আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি ইনকাম সাইট, যেখান থেকে আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু এখানে চেক ইনের মাধ্যমে কিন্তু প্রতিদিন পাঁচ থেকে দশ টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনারা এখানে চেক ইন একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট এখনই সাইন ইন করুন, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনি ইনকামটা হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রিতে ইনকামের জন্য আপনারা এখানে পেয়ে যাবেন টিম অপশন। তো এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন যে প্রচার করতে, এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে একটি কপি লিঙ্ক অপশন পেয়ে যাবেন। এই লিঙ্কটি কপি করে নেবেন। এটা কপি করে আপনার বন্ধু বান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আপনার রেফারের মাধ্যমে যারা জয়েন করবেন তো সেখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই সাইটটার নাম হচ্ছে মিস্টারাল এআই। তো সাইটটা কিন্তু সম্পূর্ণ নতুন। তো বন্ধুরা, এই সাইটে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা এখানে ডিপোজিট করে কাজ করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনারা এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে একটি ওটিপি পাঠাবে, সেখানে ক্লিক করার সাথে সাথে এই কোডটা আপনি এখানে বসাই দিবেন। তো এখানে বসাই দিয়ে এখানে একটি ইনভিটেশন কোড দেওয়া থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন আপনার এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর আপনাকে এখানে আট ছয় ডিজিটে একটি পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনি উইথড্র করার সময় প্রয়োজন পড়বে, ঠিক আছে। তারপর আপনি এখানে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর অবশ্যই আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে সরাসরি লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো লগ ইন করার পর আপনার এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখানে আসার পরে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিয়ে তাদের ড্যাশবোর্ডটি ভালোভাবে দেখে নেবেন। তো প্রথমে আপনারা এখানে পেয়ে যাবেন রিচার্জ, তারপর আপনি এখানে পেয়ে যাবেন প্রত্যাহার, ঠিক আছে। তো বন্ধুরা, এই সাইটটি মার্কেটে কতদিন থাকবে, এই সাইটটিতে ইনভেস্ট করা কতটুকু নিরাপদ হবে, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই আপনারা এখানে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি এখানে পঁয়ত্রিশ থেকে একশো টাকায় কিন্তু আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখছেন পঁয়ত্রিশ টাকার মতো রয়েছে। তো এখানে আপনারা চাইলে কিন্তু ভিআইপি প্যাকেজগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো ভিআইপি প্যাকেজগুলো দেখার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন বিনিয়োগ অপশন। তো এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন অসংখ্য প্যাকেজ রয়েছে। তো এখানে কিন্তু আপনি প্রথমে যে একটি প্যাকেজ পাবেন সেটা হচ্ছে এক্স। তো এই প্যাকেজটার মেয়াদ কিন্তু দুই দিন, ঠিক আছে। তো আপনি এখানে তিনশো টাকা ইনভেস্ট করলে আপনি এখানে দুই দিন পর তিনশো ষাট টাকা আপনি অ্যাকাউন্টে ফেরত পাবেন। সেই টাকাটা আপনি চাইলে একসাথে উইথড্র করে নিতে পারবেন। তারপরে আপনি এখানে এক হাজার টাকা প্যাকেজ আপনি দৈনিক ইনকাম পাবেন আট হাজার আঠাশ টাকা আপনি ইনভেস্টের টাকা সহ প্রফিট সহ ফেরত পাবেন। সেই টাকাটা চাইলে আপনি একসাথে উইথড্র করে নিতে পারবেন। এখানে মেন কথা হচ্ছে আপনি যেই ব্যালেন্সটা এখানে ইনভেস্ট করবেন সেই টাকাটা সহ আপনি উইথড্র করে নিতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। বন্ধুরা, এই সাইটে আপনার ডিপোজিট কিভাবে করবেন, এই সাইটে ডিপোজিট করার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন রিচার্জ নামে একটি অপশন। তো এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনি এখানে দেখেন, এখানে আপনাকে বলবে অ্যামাউন্টটা দিতে, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্ট দেবেন, আপনি কত টাকা রিচার্জ করবেন। তো আমি এখানে ধরেন তিনশো টাকা আমি এখানে রিচার্জ করবো, ঠিক আছে। তো এখানে তিনশো টাকা দিয়ে দিব, মিনিমাম তিনশো টাকা রিচার্জ। তারপর এখানে রিচার্জে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনাকে এখানে দেখেন আপনি এইখানে তিনটি সিরিয়াল পাবেন। তো এখানে সি আছে, এ আছে, বি আছে, ঠিক আছে। তো আপনি এখানে পেমেন্ট পদ্ধতি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, আমি উপরেরটি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে একদম নিচে এখনই পেমেন্ট করুন এই অপশনে আমি ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর কিন্তু এখানে আমাকে তারা একটি বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই নাম্বারটা আমাকে কপি করে নিতে হবে। তো এটা আমি কপি করে নিব। তো এটা কপি করার পর আপনি বিকাশ থেকে টাকাটা তাদেরকে সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই টাকাটা সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পর একটা ট্রানজ্যাকশন আইডি দেবে, সেই আইডিটা জাস্ট এখানে বসায় দিয়ে আপনি এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে তাদেরকে টাকাটা সেন্ড মানি করে দিয়েছি। তো অলরেডি টাকাটা চলে গেছে। এখন আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট কপি করে নেব, ঠিক আছে। তো এটা আমি কপি করে নিলাম, এটা কপি করে দেন আমি আবার সাইডে চলে যাব। এটা চলে আসার পর এখানে আমি নিশ্চিত করে নিয়ে অপশনে ক্লিক করে দেবো, ট্রানজ্যাকশন আইডি দেওয়া শেষ। তো জাস্ট আমি এখানে নিশ্চিত অপশনে ক্লিক করে দিলাম। তো আমার কিন্তু এটা জমা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা, অলরেডি তারা আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো এখন আমি এখানে একটি রোবট চালু করব। তো তার জন্য আমাকে এখানে জাস্ট এই যে বিনিয়োগ অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে যেহেতু আমি এই প্যাকেজটা নেব ইএক্স, ঠিক আছে। তো এটা আমি ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন এটা কিন্তু চক্রটা কিন্তু টেন পার্সেন্ট করে দিবে দুই দিনের জন্য, ঠিক আছে। তো এর পণ্যের মূল্য তিনশো টাকা। তো এটা আমি এখনই বিনিয়োগ করুন এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এটা চলমান, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার দুই দিন পরে কিন্তু আপনার আসল টাকাটা সহ কিন্তু আপনার মেন ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি আসল টাকাটা সহ এই অ্যাকাউন্টে চলে আসবে। তখন আপনি চাইলে যে কোনো সময় উইথড্র করে নিতে পারবেন। উইথড্র করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এখানে দেখেন যে উত্তোলন অ্যাকাউন্ট এটা কিন্তু সেট করতে হবে। তো এটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে ব্যাংক কার্ড যোগ করুন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে বিকাশ বা নগদ আপনি যেটা খুশি সেটা সিলেক্ট করে দিতে পারেন। তাহলে আমি বিকাশই রাখলাম। তারপর আপনি এখানে আপনার নাম দিয়ে দিবেন, যে নামে আপনি অ্যাকাউন্টে করছেন। তারপর আপনি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, যে বিকাশ নাম্বারটা, ঠিক আছে। দিয়ে এখনই সেট করুন, এখানে ক্লিক করলে হয়ে যাবে। যদি উত্তোলন অপশনে ক্লিক করেন তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনি এখানে দেখেন মিনিমাম তিনশো টাকা হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনাকে কিন্তু দুই থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্ট দিবে। তো এখানে কিন্তু ছয় পার্সেন্ট তারা কেটে নেবে। সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু আপনি উত্তোলন করতে পারবেন এখান থেকে। আশা করি সকলে বুঝতে পারছেন। অনেকে এখন বলতে পারেন যে এই সমস্ত সাইট মার্কেটে কতদিন থাকতে পারে, যেহেতু সাইটটা নতুন তো এখনও কিন্তু এটা ভাইরাল হয়নি। তো যে কোনো একটা প্ল্যাটফর্ম কিন্তু ভাইরাল হলেই কিন্তু তারপর কিন্তু স্ক্যাম করে চলে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই সাইটটা ক্যাটাগরি কিন্তু আমার কাছে ভালো লেগেছে, তো আশা করি এই সাইটটা দীর্ঘদিন মার্কেটে থাকবে। তো সবাই চেষ্টা করবেন শুরু থেকে কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।